আগামীকাল মহিলা মোর্চার এক প্রতিনিধি দল সন্দেশখালি যাবেন আক্রান্তদের সঙ্গে কথা বলতে, ব্যারাকপুরে জানালেন রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুরে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র জানান, আগামীকাল অর্থাৎ শুক্রবার মহিলা মোর্চার পক্ষ থেকে এক মহিলাদের প্রতিনিধি দল সন্দেশখালি যাবেন এবং সেখানকার অভিযোগকারী ও আক্রান্তদের সঙ্গে কথা বলবেন। 12 জনের এই প্রতিনিধি দলে রাজ্য মহিলা মোর্চার সভানেত্রী ফাল্গুনী পাত্র ছাড়াও উপস্থিত থাকবেন রাজ্য বিজেপির দুই সাধারণ সম্পাদিকা, সাংসদ লকেট চট্টোপাধ্যায় এবং বিধায়ক অগ্নিমিত্রা পাল। এছাড়াও থাকবেন মহিলা আইনজীবীরা।
দেখুন, আমাদের প্রায় 12 জনের টিম যাবে এবং আমরা প্রথমত এই সন্দেশখালি নিয়ে যারা প্রতিবাদ করেছেন ওখানে, যারা এই সন্দেশখালি মহিলাদের পাশে দাঁড়িয়েছেন, তাদের আর্তদের কথা শুনেছেন, তাদেরকে জেলে ভরা হয়েছে। আমরা সবার আগে তাদের সাথে আমরা দেখা করতে যাব, তাদের কাছে যাব এবং সন্দেশখালির যারা আর্ত আছে তাদের কাছেও গিয়ে আমরা পৌঁছাবার চেষ্টা করব, কারণ সেখানে বর্তমানে 144 ধারা নেই। এবং তাদের কথা শোনার যে মহিলা টিম আমরা করে যাচ্ছি, একটা মহিলা টিম নিশ্চয়ই মহিলাদের কথা শোনার মতো অধিকার গণতন্ত্রে আছে। স্বভাবতই আমরা সেখানে পৌঁছাবো এবং আমরা তাদের কথা শুনবো।
কতজনের প্রতিনিধি দল, কারা কারা যাচ্ছে?
দেখুন, মাননীয় আমাদের এমপি লকেট চ্যাটার্জি, আমাদের রাজ্যের সাধারণ সম্পাদিকা অগ্নিমিত্রা পাল, আমাদের এমএলএ আসানসোলে তিনি যাচ্ছেন। তাছাড়াও আমি আছি, আমাদের একটা লয়ারের পুরো মহিলা টিম যাবে এবং আমাদের সোনালী মুর্মু, ডক্টর মধুছন্দা কর, অর্চনা মজুমদার, এরকম কৃষ্ণা বৈদ্য, এরকম পুরো একটা টিম আমাদের আছে যারা আমরা সেখানে পৌঁছাবো।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।